আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের একটা জেলা আছে রংপুর, রংপুর মঙ্গা অঞ্চল। আগে তো মঙ্গা মানে অভাবী অঞ্চল মনে হইতো, যে খরা হইতো, বন্যা হইতো। এখন তো মনে হয় পাঠাদের অঞ্চল, মূর্খদের অঞ্চল, বলদের অঞ্চল, ছাগলদের অঞ্চল এটা। এখানে কোনো সুস্থ, ভালো এবং স্বাভাবিক মানুষ বসবাস করে বলে আমার ক্ষুদ্র জ্ঞানে এটা মনে হয় না। কারণ এখানে দেখেন, কিছুদিন আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার মানে কথা বলে হিন্দুদের 20-22টি বাড়িতে মানে ভাঙচুর, লুটপাট, মানে ইলাহি কাণ্ড করলো, মাইকিং করে এলাকাবাসী হুজুগে মাতাল পাবলিক। অন্যায় যে করেছে তার শাস্তি হোক, কিন্তু সে অন্যায়টা আসলে করেছে কিনা সেটি যাচাই বাছাই করে ফেসবুকের মানে একটা কথা, ফেসবুক তো হ্যাক করা যায়। ফেসবুক আপনার মনে করেন নতুন করে একজনের নামে একটা ছবি নিয়ে, তার ফেসবুক থেকে ছবি নিয়ে, তার ঠিকানা ঠিকানা নিয়ে আইডি তৈরি করে বা বিভিন্ন মহলের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় ফেসবুকে আইডিতে তো ভুয়া পোস্টও করা যায়, যায় কি যায় না? যায় তো। সুতরাং এই পাগল ছাগলের বংশধররা যাচাই বাছাই না করে যদিও একজন করে থাকে তাহলে শাস্তি সেই পাবে, কিন্তু সেটা না করে তারা অত্র এলাকার মানে 11, 20-22টি বাড়িতে আগুন দিয়ে লুটপাট করে চোরের বাচ্চা চোর, সব ছোট লোকের বংশধর, মানে এরা মানে কেমনে মুসলমান হয়? যারা লুটপাট করে হিন্দুদের বাড়ির মালামাল খেতে পারে, এগুলো ছোট লোকের বাচ্চা, এগুলো মুসলমান হতে পারে না, অন্ততপক্ষে মুসলমান হতে পারে না। যারা অন্যের মাল লুটপাট করে অন্যের উপর নির্যাতন, অত্যাচার, নিপীড়ন এগুলো করে, এরা অন্ততপক্ষে আর যাই হোক মুসলমান হতে পারে না। আজকে আবার দেখলাম, তাহলে এত কিছু ঘটার পরে তারপরে সেখানে সেনাবাহিনী পাহারা ছিল, যৌথ বাহিনী পাহারায় ছিল, এলাকার লোক এলাকায় পুরুষ শূন্য হয়ে গিয়েছিল, তারপরেও এই ছোটো লোকের বাচ্চাদের শিক্ষা হয়নি। আজ আবার একটু আগে নাগরিক টিভিতে দেখলাম যে বা রংপুরে এক বাড়িতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় এক বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, দাউ দাউ করে জ্বলছে, সেখানে ঔষধের কেমিক্যাল আছে, সেটা জ্বলেই যাচ্ছে, জ্বলেই যাচ্ছে। বুঝি না এদের কি শিক্ষা হয় না? যদি যারা কটূক্তি করে তারা কোন মানে হারামি মানে করে কিনা এটা যাচাই বাছাই তো হয় না, এটা একটা বড় সমস্যা। আর যারা করে মানে ফেক আইডি তৈরি করি, আরেকজনের নামে আইডি করি, এই ধরনের ঘটনা ঘটায়, তাদের জন্ম আসলে কতটা ঠিক আসলে বলা যাবে না, যে তাদের জন্মের আসলে গড়বড় আছে, নাহলে এরকম কাজ করতে পারে না। মানে দুর্ভাগ্য হলো সত্য যে এমন একটা হীন মন মানসিকতার, ছোটো লোকের মন মানসিকতার দেশে বাস করি যে একজন কটূক্তি করলে তার মানে আইনি পলিসিতে তার যে শাস্তি হবে সেই শাস্তি দেওয়া হোক, তার নামে মামলা করা হোক, সেটা না করে ওর বাড়িতে আগুন, ওর মানে ধ্বংস করা, ওর মারা কাটা, এই ছোটো লোকের বাচ্চারা এইসব শিক্ষা কোথা থেকে শিখছে? আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত যে কবে দেবে আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা এই অরাজকতা থেকে আমাদেরকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।